আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো ফেসবুকে কমেন্ট ব্লক খাইলে তা কিভাবে 2 মিনিটে সমাধান করবেন। এর জন্য প্রথমে আমি যাব ফেসবুকে। যেমন আমি এই পোস্টে একটা কমেন্ট করব, আল্লাহ রক্ষা করুন, কমেন্ট করলাম। আমার এই কমেন্টটা ব্লক দেখাচ্ছে, আমার এই কমেন্টটা ব্লক দেখাচ্ছে। তো এটাকে আমি কিভাবে সমাধান করব সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমাকে যে কমেন্টটা করছি সেই কমেন্ট যেহেতু ফেল টু পোস্ট লেখা আসছে, এটার একটা স্ক্রিনশট নিতে হবে। আমি এটার একটা স্ক্রিনশট নিলাম, এরপর আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে যেতে হবে হচ্ছে ফেসবুক প্রোফাইলে। ফেসবুক প্রোফাইলটা কই পাবো আমরা? ফেসবুক প্রোফাইলে যাবো আমরা। এখানেতে ফেসবুক প্রোফাইলে ক্লিক করব। ফেসবুক প্রোফাইলে ক্লিক করার পর ফেসবুক প্রোফাইলে ক্লিক করলাম। এরপর আমাদেরকে আসতে হবে কোথায়? নিচে। নিচে এখানে লেখা আছে help and support. Help and সাপোর্টে এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করে দেব। এখানে একটা ক্লিক করলে তো আমরা চলে আসবো, এরকম অপশন আসবে। এখানে অপশন আসার পরে আমাদের সামনে লেখা আসবে হচ্ছে রিপোর্ট এ প্রবলেম। আমরা রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করব, রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করে দেব। এরপর আমাদের এখানে লেখা আসবে হচ্ছে continue to report a problem. আমরা কন্টিনিউ টু রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করে দেব। এখানে একটা ক্লিক করব। এরপর আমাদেরকে একটু ওয়েট করতে হবে, এটা হচ্ছে লোডিং নেবে, কিছু সময়ের জন্য ওয়েট করতে হবে। তারপর আমরা ক্লিক করব হচ্ছে ইনক্লুডে ক্লিক করবো, এখানে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর এখন আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের কোথা থেকে আপনারা কমেন্টটা ব্লক খাইছেন, ফেসবুক পেজ থেকে না ফেসবুক প্রোফাইল থেকে। তো আমি যেহেতু ফেসবুক পেজ থেকে কমেন্ট ব্লক খাইছি, সে হিসেবে আমি ফেসবুক পেজে যাব। ফেসবুক পেজ কোথায় আছে আমি সেটা খুঁজবো। এখানে যেমন ফেসবুক পেজ এখানে একটা ক্লিক করে দিব। নেক্সট আমার যে কাজ করতে হবে, এখানে নেক্সট আমার যে কাজটা করতে হবে, এখানে লেখা আছে আপলোড your photo. আমি আপলোড your ফটোতে ক্লিক করব। এখানে আপলোড your ফটোতে ক্লিক করলে আমি যে ফটোটা স্ক্রিনশট নিয়েছি ওটাকে আমার এখানে পেস্ট করতে হবে। যেমন আমি এইটা এখানে পেস্ট করে দিলাম। নেক্সট আমার যে কাজ করতে হবে, আমাকে এইখানে কিছু লিখতে হবে। এখানে আমাকে যেটা লিখতে হবে আমি সেটা আগে থেকে টাইপ করে রেখেছি, সো সেটা আমি এখন এখানে পেস্ট করে দেব। আপনাদের যদি কারো লিখতে অসুবিধা হয় তো আমার এটা দেখে কপি করে লিখতে পারেন। এটা করব, এখানে লিখছি my dear Facebook team, I could not comment any on my Facebook page, please turn on the comment option on my page, thanks ডিয়ার ফেসবুক টিম। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদেরকে এই উপরে কানিতে এই এখানে সাবমিট করে দিতে হবে। এখানে ক্লিক করলে এটা সাবমিট হয়ে যাবে। এখানে ক্লিক করলে সাবমিট হয়ে যাবে। ইনশাল্লাহ আশা করি 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনাদের কমেন্ট ব্লক চলে যাবে। আপনারা খুব দ্রুত কাজটা করতে পারবেন। অবশ্য আমার চ্যানেলে যারা নতুন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকুন।